ক্লাস 7-এর বার্ষিক পরীক্ষার শর্ট সিলেবাস প্রকাশিত। আমরা কোন চ্যাপ্টার কতটুকু পড়বো, পরীক্ষায় মানবন্টন কি হবে এবং সব থেকে ইম্পর্টেন্ট পরীক্ষার প্রশ্ন কাঠামো কি হবে, এটা নিয়ে আজকে পুরো ভিডিওতে আমি তোমাদের সাথে কথা বলবো। ভিডিও শেষ পর্যন্ত থাকবে। ভাইয়া, গ্রামার কি পড়বো নাকি পড়বো না, গ্রামার কি পরীক্ষায় আসবে নাকি আসবে না, এই কোয়েশ্চেনের আনসার দেওয়ার জন্য আজকে তোমার সাথে আছি তোমাদের তুর্য ভাইয়া। এবং আজকে প্রথমতই আমাকে বুঝতে হবে যে এই শর্ট সিলেবাস, আমাদের ফাইনাল পরীক্ষার জন্য যে শর্ট সিলেবাসটা আছে, সেই শর্ট সিলেবাসে কোন কোন এক্সপিরিয়েন্স আসবে। আমরা প্রথমে আগে সেই এক্সপিরিয়েন্সগুলো দেখে নিই। প্রথমতই আসবে কি এক্সপেরিয়েন্স 8 হিরোজ অফ বেঙ্গল, আমরা অলরেডি সেটা পড়ে ফেলেছি। সেকেন্ডলি হচ্ছে experience 12 Subhash promise, 13 be the best of whatever you are, experience 14 our language movement, and experience 15 writing with a purpose, and experience 16 as you like it. এই এক্সপিরিয়েন্সগুলো তোমার ফাইনাল পরীক্ষার শর্ট সিলেবাসের মধ্যে আছে। এখন কথা হচ্ছে আমরা সিলেবাস তো দেখলাম, কিন্তু পরীক্ষায় প্রশ্নের নাম্বারিংটা কিভাবে হবে বা পরীক্ষায় মূল্যায়নটা কিভাবে হবে। বোর্ড থেকে হচ্ছে কি এই যে এখানে এরকম একটা ক্রাইটেরিয়া দেওয়া হয়েছে যে তোমাদের পরীক্ষার 100 মার্কের মধ্যে 30 ভাগ বা 30% আসবে হচ্ছে শিক্ষণকালীন মূল্যায়ন থেকে। আমরা ক্লাসে হোমওয়ার্ক জমা দিই না, আমরা ক্লাসে ইন্ডিভিজুয়াল অ্যাক্টিভিটি, গ্রুপ অ্যাক্টিভিটি করি না, আমরা ক্লাসে অ্যাসাইনমেন্ট জমা দিই না। সেই মানে জমা দেওয়া বা হচ্ছে সেই অ্যাক্টিভিটিগুলো থেকে তোমাদের পরীক্ষায় 30 মার্ক বরাদ্দ থাকবে এবং বাকি যে 70 মার্ক থাকবে বা বাকি যে 70% নাম্বার আমাদের নাম্বার দেওয়া হবে সেটা হচ্ছে কি আমাদের পরীক্ষার উপর বেস করে, তোমাদের এই ফাইনাল পরীক্ষার উপর বেস করে। আচ্ছা, এবার দেখি তো আমাদের শিক্ষণকালীন মূল্যায়নটা কিভাবে আসবে, একটু আমরা ডিটেলসে দেখি। প্রথমত হচ্ছে এই যে হোমওয়ার্ক, হোমওয়ার্কের উপর 10 মার্ক। তারপর হচ্ছে কি ক্লাস ওয়ার্ক, ক্লাস ওয়ার্কের মধ্যে ইন্ডিভিজুয়াল এবং গ্রুপ অ্যাক্টিভিটি, সেখান থেকে 10 মার্ক। লাস্টলি হচ্ছে প্রজেক্ট ওয়ার্ক বা অ্যাসাইনমেন্টস, এখান থেকে 10 মার্ক, টোটাল 30 মার্ক। তোমাদের ফাইনালে 100 মার্কের মধ্যে 30 মার্ক আসবে হচ্ছে এগুলো থেকে। তারপরে যে বাকি 70 মার্ক আসবে সেটার জন্য হচ্ছে আমাদের কি কি ফলো করতে হবে বা কি কি পড়তে হবে, গ্রামাটিক্যাল বা পরীক্ষায় কোন কোন আইটেমস আসবে ভালোভাবে খেয়াল করবা, এগুলো কিন্তু পরীক্ষায় আসবে, ঠিক আছে। রিডিং পার্ট থেকে এমসিকিউ আসবে 5টা, প্রত্যেকটা 1 মার্ক করে। তারপরে আসবে কি শর্ট কোয়েশ্চেন্স, সেটা আসবে হচ্ছে 5টা 2 মার্ক করে বা টোটাল হচ্ছে 10 মার্ক। তারপরে আসে কি ট্রু ফলস 5টা এবং সেটা কি 2 মার্ক করে, টোটাল 10 মার্ক। এবং লাস্টলি আসবে কি ম্যাচিং, ম্যাচিং আসবে হচ্ছে 5টা 5 মার্কের জন্য। এটা গেল হচ্ছে কি রিডিং পার্ট থেকে। এবার আসবে কি একটা অ্যাপ্রিসিয়েটিং পয়েমস বা একটা কবিতা তোমাকে দিয়ে দিবে এবং সেখান থেকে প্রশ্ন আসবে। সো শর্ট আনসার কোয়েশ্চেন আসবে সেখানে, অ্যাপ্রিসিয়েটিং পোয়েমস থেকে বা একটা কবিতা থেকে তোমাকে শর্ট আনসার কিছু কোয়েশ্চেন্স দিবে, সেই কোয়েশ্চেন্সগুলো হচ্ছে কি প্রত্যেকটা 2 মার্ক করে 5টা 10 মার্কের। এবার আসে হচ্ছে গ্রামার, সবার সবার খুবই প্রতীক্ষিত একটা পার্ট যে ভাইয়া গ্রামার কি পড়বো। দেখেন গ্রামার আসবে হচ্ছে gap filling with right form of verb, অর্থাৎ রাইট ফর্ম অফ ভার্ব আসবে পরীক্ষায়। প্রত্যেকটা কয়টা আসবে? 10টা, প্রত্যেকটার জন্য কি 0.5 মার্ক করে বরাদ্দ, অর্থাৎ 5 মার্কের জন্য রাইট ফর্ম অফ ভার্ব আসবে। সেকেন্ডলি হচ্ছে কি আইডেন্টিফাইং অ্যান্ড ইউজিং টেন্স, টেন্সের ক্লাসিফিকেশনের উপর কত মার্ক আছে?
তোমার 10 মার্ক আছে, 5টা আসবে 2 মার্ক করে 10 মার্ক টোটাল। এবার আসে কি গ্যাপ ফিলিং উইথ প্রিপোজিশন, প্রিপোজিশনও আছে, 10টা আসবে 0.5 মার্ক করে বা আধা মার্ক করে, টোটাল হচ্ছে কত 5 মার্কের জন্য আসবে। তারপরে হচ্ছে connecting sentences with conjunction, conjunction আসবে এবং সেটাও কত 5 মার্কের জন্য। তারপরে শেষে আসে কি আমাদের প্রতীক্ষিত ভয়েস, চেঞ্জেস অফ ভয়েস। কয়টা আসবে এখানে? 5টা সেন্টেন্স দেওয়া থাকবে, প্রত্যেকটা 1 মার্ক করে, টোটাল 5 মার্ক। এই গেল হচ্ছে গ্রামাটিক্যাল পার্ট। এবার আমাদেরকে একটু লেখালেখিও করতে হবে। তারপরে দেখি রাইটিং এর প্রথম আসবে কি রাইটিং ইনফর্মাল লেটার। তোমার বন্ধু বান্ধব বা হচ্ছে আত্মীয় স্বজনের কাছে কি চিঠি লিখতে হবে তোমাকে। সো 10 মার্কের জন্য পরীক্ষা আসবে ইনফর্মাল লেটার। তারপরে আসবে কি ফর্মাল লেটার। আমরা ফর্মাল লেটারের জন্য এখানে কত মার্ক বরাদ্দ পাচ্ছি? 10 মার্ক। এবং লাস্টলি হচ্ছে কি আমরা পাচ্ছি এখানে কি কনভারসেশনস, আমাদের ডায়লগও লিখতে হচ্ছে। সো ডায়লগ লেখার, ডায়লগের জন্য কত মার্ক? 10 মার্ক আছে। এই সব কিছু মিলিয়ে হচ্ছে পরীক্ষা হবে 100 মার্কে। সেই 100 মার্ককে 70%-এ কনভার্ট করতে হবে বা 70 ভাগে কনভার্ট করা হবে, আর বাকি 30 মার্ক আসবে হচ্ছে সেই আমাদের শিক্ষণকালীন মূল্যায়ন থেকে, ঠিক আছে? এইবার হচ্ছে আমরা একটু দেখি আমাদের প্রশ্নের স্ট্রাকচারটা কিরকম হতে পারে বা প্রশ্নের গঠনটা কিরকম হতে পারে। আচ্ছা, প্রথমতই আসে কি এই যে রিডিং পার্ট, দেখতে পাচ্ছি রিডিং পার্ট। রিডিং পার্ট থেকে কি আসবে আমরা পড়েছিলাম, একটা গল্প থাকবে, এরকম একটা প্যাসেজ দেওয়া থাকবে, সেখান থেকে হচ্ছে আমাদেরকে এমসিকিউ আনসার করতে হবে। তো দেখি তো এখানে এমসিকিউ আছে কিনা, এই যে এমসিকিউ চলে এসেছে। তারপরে হচ্ছে আমরা এমসিকিউ এর পরে শর্ট কোয়েশ্চেন আনসার করবো বলেছিলাম, এই যে দেখো শর্ট কোয়েশ্চেন চলে এসেছে, একটা প্যাসেজ থেকে এমসিকিউ এবং কি শর্ট কোয়েশ্চেন। তারপর আমরা বলেছিলাম একটা টেবিলও থাকতে পারে, দেখি তো টেবিল আছে কিনা। এখানে আরেকটা গল্প দেওয়া আছে তোমাকে, সেই গল্পটা পড়ার পরে তোমাকে কি একটা ছোটখাটো ট্রু ফলস আনসার করতে হবে, একটা ট্রু ফলস আনসার করতে হবে, সেটা হচ্ছে কি 10 মার্কের। এবং তারপরে হচ্ছে কি একটা তোমাকে টেবিল আনসার করতে হবে এখানে, ঠিক আছে? আচ্ছা, এবার হচ্ছে আমরা দেখব যে পোয়েমস বা হচ্ছে কবিতার পার্ট থেকে কি কি জিনিস আসছে। সো একটা কবিতা দেওয়া আছে, a dream with a dream. So এটার পরে কবিতা থেকে তোমাকে কি লিখতে হবে, কিছু শর্ট কোয়েশ্চেনের আনসার করতে হবে। কোয়েশ্চেনগুলো কত মার্কের ছিল আমরা পড়েছিলাম তখন, তাই না? কোয়েশ্চেনগুলো প্রবাবলি 10 মার্কের ছিল, না হ্যাঁ কোয়েশ্চেনগুলো হচ্ছে 10 মার্কের ছিল। আচ্ছা, এবার গেল হচ্ছে আমাদের grammatical part, part 3 grammar. First একটা প্যাসেজ দিবে, সেখান থেকে রাইট ফর্ম অফ ভার্ব তোমাকে লিখতে হচ্ছে। তারপরে হচ্ছে তোমাকে লিখতে হবে কি একটা টেন্স, আইডেন্টিফিকেশন অফ টেন্স। দেখো এখানে নেম অফ the tense, কোন এই সেন্টেন্সগুলো কোন টেন্সের মধ্যে পড়ে এবং হচ্ছে ওই টেন্স দিয়ে বা ওই টেন্সের স্ট্রাকচারটা ফলো করে আমরা একটা নতুন কি সেন্টেন্সও এই পাশে লিখছি বা নিউ সেন্টেন্সের মতো করে লিখছি। আচ্ছা, এরপরে কি আছে, একটা প্রিপোজিশন বা হচ্ছে আমাদের এই যে তোমার ফিল আপ গ্যাপ ফিলিং করতে হবে আমাদের প্রিপোজিশন দিয়ে, ঠিক আছে? এটার জন্য 5 মার্ক আছে। তারপরে আসে কি আমাদের কনজাংশন, আমরা বলেছিলাম কনজাংশনও আসবে পরীক্ষায়, কত মার্কের জন্য? 5 মার্কের জন্য কনজাংশন আসছে। আচ্ছা, এবার আসে হচ্ছে কি আমাদের ভার্ব বা সরি চেঞ্জিং ভয়েসেস, ভয়েস আসবে। সো ভয়েস থেকে কত মার্ক আসছে? 5 মার্ক। এই যে আমরা 8 নম্বরে যে আমরা কি কি দেখতে পাচ্ছি, আমরা ভয়েসও দেখতে পাচ্ছি যে ভয়েস আসবে, পড়াশোনা করতে হবে। আচ্ছা, লাস্টলি যে পার্টটা সেটা হচ্ছে কি রাইটিং। রাইটিং এর মধ্যে ফার্স্টলি তোমাকে একটা কি ইনফর্মাল লেটার লিখতে হবে, তারপরে কি একটা ফর্মাল লেটার লিখতে হবে, এবং লাস্টলি হচ্ছে কি একদম শেষে তোমাকে কি একটা তোমার ডায়ালগসও লিখতে হবে, I guess, হ্যাঁ একটা ডায়ালগসও লিখতে হবে। সো এটার জন্য কত মার্ক? 10 মার্ক। এই টোটাল গেল হচ্ছে আমাদের প্রশ্নের স্ট্রাকচার। এইরকম আরো অনেক নমুনা প্রশ্ন দিয়ে তোমার নিজের প্রস্তুতি যদি তুমি ঝালাই করে নিতে চাও এবং এই কোয়েশ্চেনটাকেও যদি তুমি পিডিএফ আকারে পেতে চাও, কমেন্ট সেকশনে চলে যাও, সেখানে লিঙ্ক দেওয়া আছে, প্রশ্নটা ডাউনলোড করে ফেলো।